নমস্কার বন্ধুরা, আজকে নতুন দু ধরনের পিঠে নিয়ে আমি আপনাদের সামনে চলে এসেছি। যেই পিঠেটা করতে একদমই সময় লাগে না আর দু রকমভাবে সেই পিঠেটা খাওয়া যায়, তো সেই পিঠে নিয়ে আজকে আমি আপনাদের সামনে চলে এসেছি। আজকে আমি করছি সাজের পিঠে। তো সাজের পিঠে কিভাবে করছি তার জন্য ফুল ভিডিওটা দেখতে হবে। সাজের পিঠে করার জন্য এখানে আমি একটা ব্যাটার গুলে নিয়েছি। এর মধ্যে আমি দিয়েছি চালের গুঁড়ো, গরম জল আর সামান্য পরিমাণ নুন গুলে নিয়েছি। এখানে সাজের পিঠে করার জন্য সাজ বসিয়ে দিয়েছি। এবার ওই সাজটার মধ্যে বেগুনের যে বোটা হয় সেটা দিয়ে তেল ব্রাশ করে দিচ্ছি। এবার তেল ব্রাশ করা হয়ে গেলে ওই ব্যাটারটাকে আমি ওই সাজের পিঠে সাজগুলোর মধ্যে একে একে দিয়ে দিচ্ছি। সবকটা দেওয়া হয়ে গেলে ঢাকনা বন্ধ করে ভাপা হওয়ার জন্য রেখে দেবো। ঢাকনা খুলে নিচ্ছি, ভাপা হয়ে গেছে। এবার এই যে চামচ দিয়ে একে একে পাশ দিয়ে কেটে কেটে এরকমভাবে আমি পিঠেগুলোকে তুলে নেব। এবার এই পিঠেটাকে আমি দুরকমভাবে খেতে পারি। প্রথম হচ্ছে এইভাবে গুড় দিয়েও খেতে পারি, এইভাবেও কিন্তু দারুণ লাগে খেতে। আর দ্বিতীয়ভাবে যেটা পারি তার জন্য সবই এক করতে হবে, খালি এর জন্য আমি এখানে দুধ জাল দিয়ে দিয়েছি আর থেতো করে রাখা এলাচের মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পাটালি গুড়। পাটালি গুড়টাকে দিয়ে এটাকে ভালো করে নাড়তে হবে যতক্ষণ না এই গুড়গুলো মেল্ট হয়ে যাচ্ছে। গুড়গুলো মেল্ট হয়ে গেলে এবার ওই দুধটার মধ্যে আগে থেকে করে রাখা সাজের পিঠেগুলোকে দিয়ে নেড়ে চেড়ে জাল দিয়ে নিলেই রেডি আমাদের দ্বিতীয় রকমভাবে করে রাখা সাজের পিঠে। এইভাবেও কিন্তু খুবই ভালো লাগে সাজের পিঠে খেতে। দুভাবেই দুরকম টেস্ট আসে, দুভাবেই খুব ভালো লাগে খেতে। তো আপনারা কিন্তু দুভাবেই বাড়িতে করবেন, খুবই ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।